মনে কত জ্বালা বোঝাইতে। কি রে, এ তো আচ্ছা বিয়াদব, গায়ে ডাক্তার লাগলো তাও সালাম দিল না। এ সাদে দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন, এদিকে আয়, এদিকে আয়।
মিজান ভাই আমারে ডাকতেছেন?
হ্যাঁ তোরে ডাকতেছি,
আচ্ছা আসতেছি। কি ভাই কি হয়েছে?
কাছে আয়, তোর সাথে কথা আছে।
কি হয়েছে ভাই, কিছু কবেন?
তোর সাথে একটা কথা ছিল, কথাটা কব কিরকম এটাই ভাবতেছি।
ভাই যা কর কন তাড়াতাড়ি কন, আমার অফিসে একটু কাজ আছে, তাড়াতাড়ি যাইতে হবে।
কথাটা বোধহয় তোর কাছে কওয়া ঠিক হবে না, তুই রাগ করতে পারিস।
কি রে মিজান কি সেই আগের দিনকে কাহিনী টাহিনী জানিয়ে গেল নাকি? না মিজান ভাই কন, সমস্যা নেই, আমি রাগ টাগ করবান না।
না থাক, তুই ব্যস্ত রয়েছিস তো, পরে কবানে যা।
না মিজান ভাই আপনি কন, ওই পাশে যাই আবার এই সমস্ত বিষয় ভাবতে ভাবতে কাজে মন বসবেন না, আর কাজও হবেন না। আপনি কন শুনে তারপরে যাচ্ছি।
কি করো বা কই, আমার নিজের কাছে লজ্জা লাগতেছে, তারপরেও না খেয়ে পারতেছি নে। তুই ছোট ভাই মানুষ, তারপরেও কোথায় আয়। সেদিনকে তোকে বাড়ি পথে যাচ্ছিলাম, তোর ভাবি জানলার গোড়া দাঁড়ায় দেখি যে কার সাথে গল্প করতেছে। এই সমস্ত কাজগুলো কি ভালো? মানুষ শুনলে খারাপ খারাপ কয় না?
মিজান ভাই সেই কথা বাদ দেন, আমার বাড়িতে হচ্ছে পাঁচিল দিয়া, ভাবি যদি জানলার গোড়ায় কথা বলে বাড়ি থেকে তো দেখা যাবে না, আপনি দেখলেন কি করে?
শোন, আমি তোকে বাড়ি খুলতে যাচ্ছিলাম, দেখলাম তোকে মেন গেটে কিটা যেন ঢুকলো। আমি আর পাঁচ পাঁচ ঢুকলাম, ঢুকে দেখলাম যে ওরা গল্প করতেছে। আমার যতটুকু মনে হলো যে আইজুল বাদায়।
ভাই আমারও আছে সন্দেহ আছে, আজিজুল প্রায় প্রায় আমার বাড়ির সামনে সাইকেল দিয়ে ঘোরাঘুরি করে, প্রায় আমার আগের তো একটা সন্দেহ ছিল, আপনি যেহেতু কইছেন অবশ্যই কথাটা ঠিক হতে পারে।
এই কথাগুলো কার আবার কোয়ার দরকার নেই, ও নিজেরা মিসগুড করে নিছে নে। ঠিক আছে তাহলে যা, যে কাজে যাচ্ছে যা, আমি গেলাম।
ভাই আপনার সাথে ধাক্কা লাগলে এর জন্য সরি।
আচ্ছা ঠিক আছে যা। আমারে ধাক্কা দিয়া না দিয়ে দিছে জায়গা পর্যন্ত, এটা নিয়ে বস ঠেলাটা কি লাগে। ও বাসা ভাই, কোসে গাড়ির থেকে আজকে বাড়ি আসলেন?
হ্যাঁ, চার দিন পরে আজকে বাড়ি আসলাম। তুই কিছু কবি নাকি?
বাসা ভাই আপনার কাছে আর কি কব, ওই যে পান খাচ্ছেন, তা একটা পানের কথা কথা, একটা পান হবে আপনার কাছে?
এই আমার দিকে কি তোর পানের দোকানদার মনে হয়? সর এখান থেকে।
না মানে একটা কথা কথা এলাম তো, তা আপনার যতক্ষণ রাগ কথা থাকবে তাহলে আর করছি না, আমি চলে যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া মিজান ভাই দাঁড়া, কি কথা ক ভাই?
ও এখন মিজান থেকে মিজান ভাই, এই তো বলি কষানো না পড়লে কেউ সোজা হয় না। তা যাক গে যাক, কষি তোমার ওই বাইপ আইজুল আছে না, ওর নামে কত আজে বাজে কথা মন্দ সুন্দর শুনতেছি। ও নাকি সাতগের বাড়ি যায়, ওর ভাবির সাথে বসে বসে জানলার গোড়ায় বারান্দায় জেনে শুনে গল্প করে। এই যে সমস্ত কথাবার্তা শুনতে খারাপ লাগে না? আপনি একটা ড্রাইভার মানুষ, বড় একটা গাড়ি চালান, আপনার তো মান সম্মান আছে। শুধু ওই না, ওই যে ওই পাশে আর এক ফ্যামিলি আছে, ওই যে মোটা মতন, তার কাছেও যায়। এ কোন ধরনের কথা? একটা জিনিস কি তোমার বাইফ বলি একটা কথা আছে না?
এই মিজান ভাই, তুমি আমার ভাইপো সম্পর্কে কিছু জানো না। আমার ভাইপো একটা মাটির মানুষ, সাদ ইমামের ভাইজিরি পড়াতে যাই, বুঝতে পারি যাও, এই জন্যই তুমি মনে হয় বুঝতে ভুল করে যাও।
ও বাজে বাজে কথাগুলো আমি করছি না, যার ভাবি সেই কয়ে বেড়াচ্ছে ওই সাদ, ওই সাদই তো সকালবেলা আমার সাথে কল, এই জন্য তো তোমার কলাম। সাদই তো আমার কলে, এবারটা যদি দেখি আমাদের বাড়ি ভরে তাহলে ওই দিয়ে দিবে না, এই জন্যই তো তোমার একটু সাবধান করে দিলাম। আদালত তোমার ভাইপো আর তুমি আছো আমার ভাই মানুষ, আমার একটা দায়িত্ব আছে না, গ্রামে আমি চলাফেরা করি, সেই হিসেবে গ্রামের দায়িত্বটা রাখা আমার উচিত। মনে হচ্ছে একটা পান দিয়ে নে।
শোন, আমার ভাইপো ওয়ান পিস না, এই জন্যই সাদের ভাইজিরই গতায় দেওয়ার জন্যই চেষ্টা করতেছে। পান খাবি? ওই আলমের দোকানে যা, যাই আমার কথা বল, পান দিয়ে দেবে না। আচ্ছা যা।
কত চলো না করতে হইল, ফাঁকি দিয়ে ফুঁকি দিয়ে এ কথা সে কথা, পানের জন্যই। আচ্ছা ঠিক আছে, পানটা আদায় করতে হইলো। শুধু পান না, পানের সাথে আরো কিছু খাওয়া নেই, একটা চা আর একটা ওই ব্যঞ্চ।
সোমবারেই তো আমরা কক্সবাজারে যাব, ও নিয়ে তোমার টেনশন করা লাগবে না। না শোনা, তোমারও তো নিয়ে যাব আমি বলেছি। হ্যাঁ নিয়ে যাবানে, হ্যাঁ কথা যখন দিয়েছি আমি নিয়ে যাব হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা রাখি।
কি ব্যাপার, তুই এখানে এসে বসে রয়েছিস?
না ভাই, ও একটু চা খাতে আসলাম, তা একটু গল্প করছিলাম বন্ধুর সাথে।
ও বন্ধুর সাথে গল্প করতে? আমি তোমার একটু খুঁজে বেড়াচ্ছিলাম, তোমার সাথে দুটো একটা গল্প টল্প করবো।
তা ভাই বলেন, কেমন আছেন আপনি?
ওই কেমন আর থাকবো, আশেপাশে যদি বাবু সোনা মনি এই সমস্ত শুনি তা আমাদের মন কি ঠিক থাকে? ওই মন আর ঠিক থাকে না।
হ্যাঁ ভাই, সোনার কথা শুনলি এখন কি আর মন মেজাজ ঠিক থাকে কন? এক ভরি সোনার দাম এখন এক লক্ষ তিরিশ হাজার টাকা, কিভাবে দাম বেড়েছে বলেন তো?
হ্যাঁ ঠিক কথা কইছিস, সোনাদের দাম, আর এই সোনা দেখি যে ফোনে ফোনে পড়ে থাকে।
না ভাই, ওই একটু আমার স্টুডেন্টের সাথে কথা বলতিলাম, কয়দিন পরে ওদের ভর্তি পরীক্ষা, পরীক্ষা কেমন হবে তাই শুনতিল।
যাক গে, ও সমস্ত কথা বাদ দে, কিছু শুনেছিস তোর বড় ভাই বাদশা যে সমস্ত কাজ কাম করে বেড়াচ্ছে গ্রাম ঘাটে, এ সমস্ত ঠিক? আবার দেখ ওই যে তোকে বাড়ি পাশে ওই মেয়েটা, ওর নামে সেদিনকে এক কথা শুনলাম, মেয়ে ছেলে মানুষ থাকবে ঘরে, ওরা থাকবে বাড়ি, ওরা থাকবে সীমানার ভিতরে, ওরা বাইরে যাবে বেপর্দায় বেড়াবে। এ সমস্ত তোর পাড়ার লোকজন তোর খারাপ লাগতিস না শুনতে? আবার এই যে ইডা মোটু, মোটু এক কাজ করেছে, সে কথা শুনেছিস তুই? সে কথা শুনিস নি।
মিজান ভাই, বড় ভাই বাইরে গাড়ি টাড়ি চালায়, আজকে বাড়ির দিকে আইছে। তা যাই হোক মিজান ভাই, মোটু আবার কি করেছে?
মোটু ওই যে ওই বাড়ি যাইতো, ওই বাড়ির এক মেয়ে ছিল, সে মেয়ে নাকি আবার বোন বানায়। আবার দেখি যে রাইতে বেলায় যাওয়া আসা যাওয়া আসা করতো, মোটর সাইকেলে নিয়ে বেড়াইতো, বুঝেছিস? এখন দেখি যে সে আবার অনলাইনে কাপড় বোলাক বানাচ্ছে।
ভাই আপনি ঠিক কথা কইছেন, ওরে নিয়ে আমারও এমনি একটু সন্দেহ হইতো, যা দেখতেছি কয়দিন ধরে অনলাইনে রঙ্গলীলা, তা আমি ওই ভাবিলাম। তা ভাই মানুষ এলাকার, তাই আমি কিছু বলতে পারিনি। আপনি যখন বলেছেন কথাটা তাহলে সত্যিই হবে।
যাই হোক, ও মোটুর কথা তুই বাদ দে, মোটু যাই হোক যে কাজ করেছে ভালোই করেছে। তুই তো আবার ওই যে ছাত্রীদের পড়ায় ঠড়ায় বেড়াইস, ওই স্টুডেন্টকে যেন আবার গার্লফ্রেন্ড বানায় বসে থাকিস নে। তোর বড় ভাই আবার আমার খুব পলস লোক, এ কথা শুনলে ওর আবার মাইন্ডে লাগবে না। তা করছিলাম এত কথা কওয়ার পরে ওই সমস্ত কথা বাদ দে, করছি যে একটা চা একটা পান আর একটা সিগারেট খাবি?
ভাই এর মধ্যে আবার বড় ভাইরে টানতেছেন কেন? স্যার একটা পান বিড়ি খাবেন এই জন্যই এত কথা শুনাইলেন?
আরে না, তোরে আমি ছোট ভাই হিসেবে ভালোবাসি, এই জন্য কথাটা কলাম। এখন তুই যদি মনে করিস যে ভাই আমার সাথে মিশে কথা করছে।
ও ভাই চা পান বিড়ি খাবেন? ওই শহীদুল বাইরে যায় এখন যে রায়হান চা পান বিড়ি দিতে কয়েছে, কলি দিয়ে দেবে নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। ও তাহলে একটা ব্যঞ্জনের কথা কই দিস নে।
আচ্ছা ভাই, এই ভাই একটা পেনশন সিগারেট দিয়ে দিন। শালার মিজান, তুমি আমারে চেনো না, আমারে এত কথা শোনাচ্ছে চা পান গিরি খাওয়ার জন্য। তোমারে এবার দিন আমি দেখে নিবানে তোমারে কি করে বাস দিতে হয় সেটা রায়হান ভালো করেই জানে। আমার সাথে পাঙ্গা।